নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। কদিন ধরে গলার অবস্থাটা ভীষণ খারাপ ছিল, তাই আপনাদের সঙ্গে কথা বলা হয়নি আমার। আজকে গলাটার অবস্থা অনেকটাই ভালো। এখন তো আমের সিজন, কত রকমের আচারই না তৈরি করে থাকি আমরা। আজকে খুব সহজভাবে একটা আচার তৈরি করে দেখাবো। বাজার থেকে কিনে তো খেতেই পারি, কিন্তু তার মধ্যে তো কত রকমের প্রিজারভেটিভ দেওয়া থাকে না। কিন্তু এটা আমরা তৈরি করব খুব সহজভাবে আর কোনো প্রিজারভেটিভ ছাড়াই। এখানে তিনটে আম নিয়ে নিয়েছি, আর একটা রসুন আর তিনটে পাতিলেবু আর কয়েকটা লঙ্কা নিয়ে নিয়েছি।
এখানে একটা বড় গামলা নিয়ে নিলাম যাতে মেশাতে সুবিধা হয়। এবার এই আমগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব লেবুগুলো। লেবুগুলোর বীজটা আমি ছাড়িয়ে নিয়েছি আর বেশ খানিকটা পরিমাণে কাঁচা লঙ্কা। এবার রসুনের কোয়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব দু চামচ মতো লবণ। দিয়ে দেব এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটা চামচ দিয়ে মেখে নিচ্ছি। এটা এইভাবেই রেখে দেব যাতে করে লবণটা ভালোভাবে মিশে যায়। আর ততক্ষণে আমরা বাকি কাজটা করে নিই। এখানে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য মৌরি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি জিরে, সর্ষে, মেথি আর বেশ খানিকটা পরিমাণে ধনে। এবার দিয়ে এগুলোকে লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। মশলাগুলো বেশি ভাজবো না, তাতে করে পুড়ে কালো হয়ে যাবে। তো এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নেব। মশলাটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এরপরে আমি এগুলোকে মিক্সিতে একদম গুঁড়ো করে নেব। মশলা আমাদের তৈরি। এবার একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে দিচ্ছি এখানে জিরে আর সর্ষে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এরপরে আমি দিয়ে দিলাম এখানে মেথি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি এই আমের যে টুকরোগুলো সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এতে কোনো এক্সট্রা জল দিতে হবে না, আমের থেকেই অনেকটা জল বেরিয়ে আসবে, তাতেই আমগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো আর আরেকটু লবণ দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিচ্ছি, আর যে ভাজা মশলাটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে।
এবার পাঁচ থেকে দশ মিনিট মতো লো ফ্লেমে আমি এটাকে রান্না করে নেব। পাঁচ থেকে দশ মিনিট হয়ে গেছে, আমগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর লঙ্কাগুলো তো দেখে বুঝতেই পারছো আমাদের আচারটা তৈরি হয়ে গেছে।
একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব ভিনিগার। ভিনিগারটা দিলে আচারের মধ্যে ফাঙ্গাস ধরবে না। আর এই যে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, লঙ্কাটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর
রোদে দিলে আমগুলো সেদ্ধ হয়ে যাবে, আচারটা আরও ভীষণ টেস্ট হয় খেতে। তো এটা ভাত, রুটি, পরোটার সঙ্গে খাওয়া যেতে পারে, ভীষণ টেস্ট হয়। আর যে কোনো কাচের বয়ামে এটা সংরক্ষণ করে রাখা যেতে পারে, এটা নষ্ট হবে না। তো এই ছিল সহজ আচারের রেসিপি।
ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, ধন্যবাদ।